আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিপিএল এর এবারের আসরে চট্টগ্রাম পর্ব চলছে, আজকে কোনো ম্যাচ নেই। এই মুহূর্তে এসে চলুন দর্শক জেনে নেওয়া যাক এবারের আসরে প্লেয়াররা কেমন ফর্মে রয়েছে। শুরুতেই কিন্তু সিলেট পর্ব পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম বাংলাদেশি প্লেয়ারদের আধিপত্য ছিল বোলিং এবং ব্যাটিংয়ে, কিন্তু চট্টগ্রাম পর্বের এই মুহূর্ত পর্যন্ত এসে সেটি ভাগাভাগি হয়ে গিয়েছে। সেখানে পাকিস্তানি প্লেয়ার, ইংলিশ প্লেয়ারও রয়েছে যারা টপ রান স্কোরার এবং টপ উইকেট সংগ্রাহকের তালিকায় রয়েছেন, প্রতিযোগিতা দিচ্ছেন বাংলাদেশি প্লেয়ারদের সাথে। যদি আমরা টপ রান স্কোরারের তালিকা দেখি, সেখানে সর্বপ্রথম রয়েছে তানজিদ হাসান তামিম, একটি সেঞ্চুরি এবং দুটি হাফ সেঞ্চুরি নিয়ে তিনশো আট রান করেছে সে। দ্বিতীয় অবস্থানে রয়েছে সিলেটের জাকির হাসান, তার ঝুলিতে রয়েছে তিনটি অর্ধশতক, তার সর্বমোট রান দুশত নব্বই। তৃতীয় অবস্থানে রয়েছে পাকিস্তানের খুশদিল শাহ, দুশত চুয়াত্তর রান নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে সে। চতুর্থ অবস্থানে রয়েছে চট্টগ্রাম কিংসের ব্যাটসম্যান গ্রাহাম ক্লার্ক এবং পঞ্চম অবস্থানে রয়েছে চট্টগ্রামের আরেক ব্যাটসম্যান পাকিস্তানি উসমান খান। যদি আমরা বোলিংয়ের তালিকা দেখি, প্রথম থেকে সর্বোচ্চ অবস্থানে রয়েছে তাসকিন আহমেদ তাজিম, তার উইকেট সংখ্যা ষোলোটি। দ্বিতীয় অবস্থানে রয়েছে পাকিস্তানের আকিব জাভেদ, তার উইকেট সংখ্যা বারোটি। তৃতীয় অবস্থানে রয়েছে বাংলাদেশি বাঁহাতি ফাস্ট বোলার আবু হায়দার রনি। চতুর্থ অবস্থানে রয়েছে পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ, অসাধারণ রয়েছে ব্যাটিংয়ে এবং বোলিংয়ে দুটি ফরম্যাটে। পঞ্চম অবস্থানে রয়েছে বাংলাদেশি স্পিনার চট্টগ্রামের আলিস আল ইসলাম। দর্শক, বিপিএল এর এবারের আসরটি একটু ভিন্ন রূপে হতে যাচ্ছে, সেটি মোটামুটি স্পষ্ট। একটি কারণে হয়তো এখনো পর্যন্ত বিপিএলটি প্রশ্নবিদ্ধ হয়ে রয়েছে, কারণটি এর আগের আসরগুলোতে যে সমস্যাগুলো, পেমেন্ট সমস্যাটি সেটি ছিল, এবারের আসরও সেটি বিদ্যমান রয়েছে। যদিও গভর্নিং বডি থেকে বলা হচ্ছিল এবারের আসরটি ইতিহাসের সেরা আসর হবে, তবে যে কাণ্ড কারখানা হলো গতকালকের আগে সেগুলো অবশ্য ইতিহাসই হয়ে রইল। সে যাই হোক, এবার আসরটিতে আরেকটি কারণে, আরো কিছু কারণে আহ ইতিহাস ঐতিহাসিক হয়ে থাকবে হয়তো বা, কারণ এখনো পর্যন্ত এবারের আসরে ছয়টি সেঞ্চুরি হয়েছে। এক আসরে বিপিএল এর সবচেয়ে বেশি সেঞ্চুরি হওয়ার রেকর্ডটি কিন্তু ছয়টি ছিল, এবার এখনো পর্যন্ত ছয়টি হয়ে গিয়েছে, আরো অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে। আশা করি আরো অনেক সেঞ্চুরি হবে এবং একই সাথে ছয় এবং চারের মার। এর আগে বিপিএল এর আসরগুলোতে এভারেজ এত বেশি চার ছয় হতো না, তবে এবার প্রতি ম্যাচে সতেরোটি করে ছয় এবং প্রায় ছত্রিশটি করে চার প্রতি ম্যাচে হচ্ছে, যেগুলো এর আগের আসরগুলোতে কিন্তু হয়নি। এবং যদি আমরা এভারেজ হিসাব করি তবে এটি প্রায় আইপিএল এর গত আসরের প্রায় সমান সমানই। এবং সর্বশেষ যে বিষয়টি, দুটি ক্লিপ দেখাবো,
And why wouldn't you?
দর্শক উপস্থিতি এবং দর্শকের ক্রাউড দেখুন বা শুনুন।
When you've got Sohail with the new ball in hand, and he's up against the right-handed uh, Shahzad.
দুই হাজার এগারো মৌসুম এবং দুই হাজার বারো মৌসুম BPL এর প্রথম দুই মৌসুমে কিন্তু অসাধারণ ক্রাউড ছিল, অসাধারণ আহ আসর ছিল BPL এর।
First ball! Rightly so. There we go! Yes, it
এই যে ক্রাউডের কথা বলছিলাম, ক্রাউডের দিকে লক্ষ্য করুন, অসাধারণ স্টেডিয়াম থেকে এমন ক্রাউডই আমরা আশা করি। এটা কিন্তু প্লেয়াররা করে না, এই ক্রাউডগুলো আসে দর্শকের কাছ থেকে। অর্থাৎ দর্শক কিন্তু খেলার প্রাণ, যেগুলো দর্শকও বলে থাকেন, একই সাথে প্লেয়াররাও বলে থাকে দর্শকরাই খেলার প্রাণ, সেটি আমরাও মেনে থাকি। তবে দর্শকরা মাঠে যায় খেলোয়াড়দেরকে সমর্থন করার জন্য এবং সমর্থনের কারণে কিন্তু খেলোয়াড়রা ভালো করে থাকে, ভালো করার একটা অনুপ্রেরণা পেয়ে থাকে। আমরা যদি খেলোয়াড়দেরকে বিনা কারণে ভু দিয়ে থাকি, গত পরশু বিষয়টি বলছি চট্টগ্রাম মাঠে যেটি হলো লিটন দাসের সাথে। লিটন দাস খুবই অবাক চোখে হয়তো তাকিয়েছিলেন এই দর্শকদের দিকে, আমি কি করলাম, কি করলাম, আমাকে ভু দেওয়া হচ্ছে। লিটন দাস অফ ফর্মে ছিল বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে, তার রিওয়ার্ডটি কিন্তু সে পেয়ে গিয়েছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে দলে নেই, সেটি সে মেনেও নিয়েছে। সে ফর্মে ছিল না, যে কারণে তাকে বাদ দেওয়া হয়েছে, সেটি সে মেনেও নিয়েছে। আর যেদিন দল ঘোষণা করা হয়েছিল সেদিনই কিন্তু বিপিএল এ তার প্রথম সেঞ্চুরিটি সে তুলে নিয়েছিল। লিটন দাসের কথা যদি বলি, তার পারফরমেন্সের কথা বলি, লিটন দাস কিন্তু বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সপ্তম সর্বোচ্চ রান স্কোরার এবং যদি বাংলাদেশ ক্রিকেটে বলি টি টোয়েন্টিতে এখনো পর্যন্ত পঞ্চম সর্বোচ্চ রান স্কোরার। একজন প্লেয়ার এতটুকু আসতে কতটা ভালো মন্দ অনেক কিছু ফেরিয়ে আসতে হয়, তাদের চাওয়া ইচ্ছা অনিচ্ছা অনেক কিছু ফেরিয়ে আসতে হয়। আমরা যদি কোনো কারণ ছাড়া একজন প্লেয়ারকে এভাবে বুদিয়ে থাকি, সেটি একজন প্লেয়ার যারা হাজার হাজার দর্শকের সামনে খেলে তারা কিন্তু অসহায়। সে অসহায় চোখে লিটন দাস তাকিয়েছিল দর্শকদের দিকে, আমি কি করলাম, আমি অফ ফর্মে ছিলাম, তার রিওয়ার্ডটা আমি পেয়েছি, এখানে দর্শক খুশি হওয়ার দরকার ছিল। অথচ কি দেখা গেল, দর্শকরা তার উপর রাগ ঝাড়ছে। আমি আশা করব দর্শকরা যারা মাঠে গিয়ে থাকেন, আপনারা মাঠের প্রাণ, মাঠের প্লেয়ারদের পাশাপাশি আপনারাই বিশ্ববাসীর কাছে বাংলাদেশের ক্রীড়ার যে প্রেমটি সেটি তুলে ধরতে পারবেন। বিপিএল এর যে উন্মাদনা, বিপিএল এর যে সফলতাটি, সেটি কিন্তু দর্শকদের উপরে অনেকটা নির্ভর করে থাকে। যেমনটা আমরা আইএল টি টোয়েন্টিতে দেখি কোনো দর্শক নেই, প্রাণহীন খেলা চলছে, এখানে টাকার জনজনাই রয়েছে কিন্তু দর্শকদের প্রাণটি নেই। সেই হিসেবে আমরা অনেক অনেক এগিয়ে আছি। সেই এগিয়ে থাকাটা বিদ্যমান থাকুক, মাঠে প্লেয়ারদের সমর্থন করি আমরা এবং সেই সমর্থন থেকে প্লেয়ার আমাদেরকে ভালো কিছু দিবে, সেখান থেকেই বাংলাদেশ প্রিমিয়ার লিগ, বাংলাদেশের ক্রিকেট সফলতার মুখ দেখবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।